আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী চয়নে চমক দিচ্ছে ভাজপা। ইতিমধ্যেই পশ্চিম আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছে ভারতীয় জনতা পার্টি। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে দেওয়া হয়েছে টিকিট। এখন জল্পনা পূর্ব আসন নিয়ে। আগামী কিছুদিনের মধ্যে পূর্ব আসনের প্রার্থীর নাম ঘোষণা করবে বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব। চব্বিশের লোকসভা নির্বাচনের পূর্ব আসনে বিজেপি টিকিট দিচ্ছে প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেব বর্মনকে। প্রার্থী হিসেবে জিষ্ণুর নাম চূড়ান্ত, এখন শুধু ঘোষণার অপেক্ষা, এমন গুঞ্জন রাজ্য বিজেপির সদর দপ্তরে। তবে বিজেপির অপর অংশের দাবি, নরেন্দ্র মোদী অমিত শাহ আস্থা রাখবেন বর্তমান সাংসদ রেবতী ত্রিপুরার ওপরেই। বিজেপির অন্দরমহলের খবর অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশেই নাকি জিষ্ণু দেববর্মন টিকিট পাচ্ছেন। এই খবর বিজেপিতে এখন ওপেন সিক্রেট, কারণ জিষ্ণু দেববর্মন বরাবর নরেন্দ্র মোদীর পছন্দের তালিকায় রয়েছেন। দীর্ঘদিন তিনি ছিলেন আরএসএস এর সঙ্গে। তাছাড়া এই রাজ্যে যখন বিজেপির কিছুই ছিল না, তখন বিজেপির টিকিটে লোকসভা নির্বাচনে পূর্ব আসন থেকে লড়াই করেছিলেন তিনি, কিন্তু নির্বাচনে তিনি জয়ী হতে পারেননি। সম্প্রতি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব জরুরি তলবে জিষ্ণু দেববর্মন দিল্লি গিয়েছিলেন। সেখানে জিষ্ণু দেববর্মনের সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্ব এই সংক্রান্ত বিষয় সরাসরি আলোচনা করেছিলেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। এই বৈঠকেই পূর্ব আসনে জিষ্ণুর টিকিটে বিষয়টি চূড়ান্ত হয়। কেন্দ্রীয় নেতৃত্ব জিষ্ণুকে টিকিট দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী এবং প্রদেশ বিজেপির সভাপতির মতামত জানতে চেয়েছিলেন। তারা উভয় সবুজ সংকেত দেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে জিষ্ণু দেববর্মনের সম্পর্ক খুব ভালো। মুখ্যমন্ত্রী নিজেও চাইছেন জিষ্ণু দেববর্মনকে। সব মিলিয়ে পূর্ব আসনের টিকিট নিয়ে প্রদেশ বিজেপির অধিকাংশ নেতাই জিষ্ণুকে হাত তুলে সমর্থন করছেন। রাজনীতিকদের কথায় বিজেপি পূর্ব আসনে জিষ্ণু দেববর্মনকে টিকিট দিয়ে এক ঢিলে দু পাখি শিকার করার চেষ্টা করা হচ্ছে। প্রথমত, রাজ্যের জনজাতি অংশের মানুষ বরাবর রাজপরিবারের প্রতি দুর্বল। রাজ্য এবং কেন্দ্রের সঙ্গে তিপ্রামথা করেছে ত্রিপাক্ষিক চুক্তি। এই অবস্থায় জনজাতিরা বিজেপির প্রতিও নরম। জনজাতিদের এই মনোভাবকে ক্যাশ করতে জিষ্ণু দেববর্মন ব্যতীত আর কোনো বিকল্প প্রার্থী নেই বিজেপির হাতে। নির্বাচনে জিষ্ণু দেববর্মনের প্রতি সমর্থন থাকবে খোদ তিপ্রামথার প্রাক্তন চেয়ারম্যান প্রদ্যুৎ কিশোরেরও। স্বাভাবিকভাবেই নির্বাচনে পূর্ব আসনের সমস্ত বিষয় জিষ্ণু দেববর্মনের অনুকূলে। তাই পূর্ব আসনের জন্য বিজেপিও প্রার্থী চয়নে গুরুত্ব দিচ্ছে জিষ্ণু দেববর্মনের নামকেই।
এত কিছুর পর জিষ্ণুর অনুগামীরা একশো শতাংশ নিশ্চিত নয়, কারণ দলটার নাম ভারতীয় জনতা পার্টি, নেতৃত্বের মাথায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার ডেপুটি অমিত শাহ। স্বাভাবিক কারণেই নিশ্চিত করে কিছু বলা যায় না। শেষ পর্যন্ত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সবকিছু বিচার বিবেচনা করে যার নাম চূড়ান্ত করবেন তাকেই দেওয়া হবে টিকিট। এক্ষেত্রে বর্তমান এমপি রেবতী ত্রিপুরাকে খুব একটা পিছিয়ে রাখার কারণ নেই। তিনিও রাজনীতির একজন সজ্জন ভদ্রলোক ব্যক্তি, পরিশ্রমী নেতা। পাহাড়ে দলকে মাথা তুলে দাঁড় করাতে তিনি অনেক পরিশ্রম করেছেন। তাই পূর্ব আসনের টিকিটের ক্ষেত্রে জিষ্ণুর সঙ্গে দাঁতে দাঁত কামড়ে লড়াই করছেন রেবতী ত্রিপুরা। তবে রাজ্যের লোকসভার পশ্চিম আসনের প্রার্থী পরিবর্তনও পূর্ব আসনের জন্য যথেষ্ট ইঙ্গিতবাহী। রাজনীতিকদের বক্তব্য এমনও হতে পারে, প্রার্থীর তালিকায় জিষ্ণু বা রেবতী কেউই থাকবেন না, আসতে পারে সম্পূর্ণ নতুন মুখ। তিনি রাজপরিবারের সদস্যা প্রজ্ঞা দেব বর্মন, দাবি জাতীয় সংবাদ মাধ্যমের। প্রজ্ঞা তিপ্রামথার নেতা প্রদ্যুৎ কিশোরের দিদি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে প্রজ্ঞা দেববর্মন কংগ্রেসের টিকিটে পূর্ব আসন থেকে লড়াই করেছিলেন। শেষ মুহূর্তে প্রদ্যুৎকে তুষ্ট করতে গিয়ে কি জিষ্ণু ও রেবতীকে সরিয়ে দিয়ে প্রজ্ঞাকে প্রার্থী করার সিদ্ধান্ত নিচ্ছে ভাজপা নেতৃত্ব? তাহলে কি সমীকরণ অনুযায়ী লোকসভায় কি ভাজপা ও তিপ্রামথার মধ্যে হবে আসন ভাগাভাগি, নাকি প্রজ্ঞা লড়াই করবেন বিজেপির ব্যানারে? এই সংক্রান্ত প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের মধ্যে। তবে এখনো বিজেপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। Bureau report, J M twenty four news.